চুয়াডাঙ্গার দর্শনা বন্দর চেকপোস্ট দিয়ে ১২ বাংলাদেশি নাগরিককে Border Guard Security Force BSF হস্তান্তর করেছে। এদের মধ্যে ৯ জন পুরুষ, ২ জন নারী ও একজন শিশু রয়েছে। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর ১২টায় সীমান্তের শূন্যরেখায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং বিএসএফ এর মধ্যে এক পতাকা বৈঠকের মাধ্যমে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। বিজিবির পক্ষে দর্শনা কোম্পানি কমান্ডার আশরাফুল ইসলাম ও আইসিপি কমান্ডার এনামুল কবির উপস্থিত ছিলেন। অন্যদিকে বিএসএফ এর পক্ষে গেদে কোম্পানি কমান্ডার সুরিন্দর বৈঠকে যোগ দেন। অবৈধ অনুপ্রবেশকারী পর আটক হস্তান্তরকৃত এই বাংলাদেশিরা বিভিন্ন সময়ে কাজের সন্ধানে বা ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেছিলেন। সেখানে বিএসএফের হাতে আটক হওয়ার পর তাদের বিভিন্ন মেয়াদের কারাবাস হয়। তাদের বাড়ি বাংলাদেশের নরসিংদী, খুলনা, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, বগুড়া, কুষ্টিয়া জেলায়। যাচাই বাছাই শেষে পুলিশের কাছে হস্তান্তর করে বিজিবি।